আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও চট্টগ্রাম এর পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। শুরুতে আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ রবিবার 29 সফর 1447 হিজরি, 9 ভাদ্র 1432 বঙ্গাব্দ, 24 আগস্ট 2025 খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। শুরুতে আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু 4টা 18 মিনিট, শেষ 5টা 32 মিনিট। জোহর শুরু 12টা 2 মিনিট, শেষ 4টা 33 মিনিট। আসর শুরু 4টা 34 মিনিট, শেষ 6টা 10 মিনিট। মাগরিব শুরু 6টা 25 মিনিট, শেষ 7টা 42 মিনিট। ঈশা শুরু 7টা 43 মিনিট, শেষ 11টা 43 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 38 মিনিট থেকে 5টা 52 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 47 মিনিট থেকে 12টা 1 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 6টা 10 মিনিট থেকে 6টা 24 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরি শেষ সময় 4টা 17 মিনিট, ইশরাক শুরু 5টা 57 মিনিট, শেষ 7টা 57 মিনিট। চাশত শুরু 5টা 57 মিনিট, শেষ 11টা 47 মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ চট্টগ্রাম বিভাগের ফজরের ওয়াক্ত শুরু 4টা 14 মিনিট, শেষ 5টা 28 মিনিট। জোহর শুরু 11টা 56 মিনিট, শেষ 4টা 26 মিনিট। আসর শুরু 4টা 27 মিনিট, শেষ 6টা 3 মিনিট। মাগরিব শুরু 6টা 18 মিনিট, শেষ 7টা 34 মিনিট। ঈশা শুরু 7টা 35 মিনিট, শেষ 11টা 35 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 34 মিনিট থেকে 5টা 48 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 41 মিনিট থেকে 11টা 55 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 6টা 3 মিনিট থেকে 6টা 17 মিনিট পর্যন্ত।
নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 13 মিনিট, ইশরাক শুরু 5টা 53 মিনিট, শেষ 7টা 53 মিনিট, চাশত শুরু 5টা 53 মিনিট, শেষ 11টা 41 মিনিট। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।